হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, উঠেছি সকালে 8:30টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে চা বিস্কুট খেয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। তো রান্নাও <coughs> সরি, একটু কম্প্রোমাইজ করে নিও, আমার আসলে হলো তোমার গলার অবস্থা খুবই খারাপ, আসলে হালকা হালকা কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, তোমাদেরকে কালকের ভিডিওতেই বলেছি, তো তার জন্যতেই একটু সমস্যা হচ্ছে। তো হচ্ছে হলো তোমার যেটা বলছিলাম, তো হচ্ছে হলো তোমার রান্না করতে এসে তো আমার অলরেডি ভাত নামানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে হলো তোমার এই যে আলু পেঁপে দিয়ে হচ্ছে হলো তোমার করবো সোয়াবিনের তরকারি। তো তার জন্যেতে এদিকে হচ্ছে হলো তেলের উপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আলু আর পেঁপেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটু সবজি মশলা আর হচ্ছে নুন, হলুদ, মিষ্টি এগুলো সব অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে বাটিতে হচ্ছে হলো তোমার সোয়াবিনটা তো এক্ষুনি আনলাম, তো আগে আনা হয়নি। আগে আনলে হচ্ছে হলো তোমার আমি বেসিক্যালি ওই ঠান্ডা জলেই ভিজিয়ে রাখি, একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এমনি মানে ভিজে যায়। কিন্তু হচ্ছে হলো তোমার যেহেতু এক্ষুনি নিয়ে আসলাম, এবার তাড়াহুড়ো করে বুঝতেই পারছো, এদিকে পেঁপে আলুটা অলরেডি কষাতে বসিয়ে দিয়েছি, তো না দিলে হবে না। তো তার জন্যতেই হচ্ছে হলো তোমার আমি এখন হচ্ছে হলো গরম জলটা একটু করে নিলাম, নিয়ে সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু হালকা করে ফুটিয়েই নিলাম বলতে পারো। তাড়াতাড়ি হয়ে গেল সোয়াবিনগুলো, মানে ভিজে গেল ভালোভাবে। তো তারপরেই এখন হচ্ছে হলো তোমার এই যে জলটা ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একে একে হচ্ছে হলো তোমার এই যে পেঁপে আর আলুটা যে কষা হচ্ছে মশলা দিয়ে, ওর মধ্যেই একে একে হচ্ছে হলো সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে হলো তোমার এইভাবেই তাড়াহুড়ো করে না করে নিলে সমস্যা হয়ে যাবে, তো ওর জন্য দিয়ে তাড়াহুড়ো করেই করে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমার সোয়াবিনগুলোও প্রায় দেওয়া সবকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে, তো তারপরেই আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করব। তো যেহেতু মশলাটাও দেওয়া হয়েছে, আর এই যে সোয়াবিনটা লাস্টে করে দিলাম, এটাও তো মানে মশলাগুলোর সঙ্গে ভালো করে একটা কষার ব্যাপার আছে, তাই না বলো? তো তার জন্যে এখন হচ্ছে হলো তোমার একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরেই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। তো আর একটু হচ্ছে হলো হালকা করে নুনও দিয়ে দিলাম, যেহেতু সোয়াবিনগুলো জলের মধ্যে দেওয়া ছিল, এবার ওগুলো জল থেকে তুলেই দিলাম। তো তার জন্যে একটু হচ্ছে হলো তোমার মানে নুনটা না অ্যাড করলেই হতো না, তো তার জন্য একটু অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে এই যে হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি এর মধ্যে জলটা অ্যাড করব, ঠিক আছে?
তো তারপরে দেখো এই যে হচ্ছে হলো তোমার একটু জলটা দিয়েছি বলে তো হচ্ছে হলো তোমার একটু ওয়েট করে গেলাম। তো ভাবলাম যে জলটা একটু মরে যাক আর একটু ভালো করে হচ্ছে হলো তোমার কষিয়ে নিই। এইবারই হচ্ছে হলো তোমার আমি ফাইনালি জলটা কিন্তু অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো এবারে এই যে জলটা পুরোপুরি অ্যাড করে দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো তোমার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একটু স্লিম করে দেবো, দিয়ে আমি দোকানে চলে যাব। তো এটা আস্তে আস্তে হতে থাক, আমি পরে এসে নামিয়ে নেব, ঠিক আছে। তো তারপরে দেখো হচ্ছে হলো তোমার আমি কষ্ট হচ্ছে খুব, শরীর মানে সর্দি হয়েছে তো বুঝতেই পারছো তো, মানে ভয়েস ওভার দিতেও না খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, দিতে তো হবেই। তো যাই হোক, বারবার করে একটা কথাই বলছি, তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও, আর কি বলবো বলো। তো যাই হোক, ওইদিকে হচ্ছে হলো তোমার পেঁপে আলুর তরকারিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে ডালটাকেও সাঁতলে নেওয়া হয়ে গেছে। এখন এই যে ফোড়ন দেবো, তো তার জন্য তেলের উপরে দিলাম হচ্ছে হলো তোমার একটু পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে হলো তোমার একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে ডালটাকে অ্যাড করে দিলাম। তো ডালটাকে অ্যাড করে দিয়ে এবার হচ্ছে হলো তোমার হালকা একটু জলও অ্যাড করবো, কারণ হচ্ছে হলো ডালটা আমি ফুটতে দিয়ে চলে গেছিলাম, তো অনেকটাই ফুটে গেছিলো জানো তো, ওর জন্য জলটা একটু কমে গেছে, তাই একটু জল অ্যাড করলাম। তো তারপরে দেখো ডালটাও নামানো হয়ে গেছিলো। তো তারপরে এই যে বাবা এখন আসলো বাজার থেকে, তো এখন বাজে কিন্তু প্রায় 11:30টার মতো। তো বাবা নিয়ে এসছে হচ্ছে হলো তোমার চিংড়ি মাছ। তো হচ্ছে হলো চিংড়ি মাছটা আলু পটল দিয়ে হবে, তো তার জন্যে এইদিকে হচ্ছে হলো কড়াইতে তেল গরম বসিয়ে দিলাম। দিয়ে আমি এখন হচ্ছে হলো তোমার এইদিকে চিংড়ি মাছগুলোকে দিদি কেটে ধুয়ে দিয়েছে, তো আমি এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওইদিকে দেখো হচ্ছে হলো তোমার তেলটাও গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার আমি চিংড়ি মাছগুলোকে ভাজতে দিয়ে দেবো। তো তার আগে যেহেতু হচ্ছে হলো চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়েছি, ওর জন্য হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তেলটা ভালো করে হচ্ছে হলো তোমার কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে হলো তোমার একে একে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তো হচ্ছে হলো চিংড়ি মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজবো না, ওই হালকা করেই ভেজে নেবো। তো চিংড়ি মাছ ভাজলে তো শক্ত হয়ে যায় তোমরা জানোই, তো তার জন্যেতে জাস্ট এপিট ওপিট একটু হচ্ছে হলো তোমার ভাজা ভাজা করে নিয়েই নামিয়ে নেব, ঠিক আছে। তো তার জন্যেতেই দেখো চিংড়ি মাছগুলোকে আমি এখন হচ্ছে হলো একে একে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। তো চলো চিংড়ি মাছগুলো ভাজা করে নিই। তো তারপরে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে ওই তেলের মধ্যেই হচ্ছে হলো জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে তারপরে আদা রসুনের পেস্টটা অ্যাড করলাম। করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওটাও একটু হচ্ছে হলো কষিয়ে নিলাম ভালো করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পটলটা আর হয়তো তোমরা আলাদা করে ভেজে নাও, তো আমি আর আলাদা করে ভাজলাম না, একেবারে একসাথে দিয়ে দিলাম আলু আর পটলটাকে।
তো দিয়ে হচ্ছে হলো মশলার সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে নুন, হলুদ, তারপরে হচ্ছে হলো তোমার চিনি, এগুলো সবই একে একে অ্যাড করব। তো করে নিয়ে ভালো করে মশলার সাথে আলু পটলটাকে মিশিয়ে নেব। নিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি এর মধ্যে জল অ্যাড করবো। আর এই যে এক হাতে করে না করা যায় না, তো তার জন্যে অফ করে দিয়েছিলাম ক্যামেরাটা। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার আলু পটলের তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 2টো মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া, রান্নাবান্নার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে ঝোলটা হওয়ার আগে। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ঝোলটা বানিয়ে নিলাম। তো ঝোলটা বানালাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো তারপরে হচ্ছে হলো তোমার দোকানে চলে গেছিলাম, ঝোলটা কমপ্লিট হয়ে গেলে তারপরে এই যে 1:30টার দিকে এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম। তো আজকে মার্কেটে যাওয়ার নেই, দোকানে তেমন কিছু মাল আনার নেই। তো হচ্ছে হলো মাল আনার নেই বলা ভুল, মানে হচ্ছে হলো কী বলো তো, মানে মুদিখানা মানে এমনই একটা জিনিস, তুমি প্রতিদিনই যদি মাল আনো, মাল আনতেই থাকতে হবে, মাল আনার শেষ নেই, এরকম একটা ব্যাপার। তো আজকে আর হচ্ছে হলো অতটা দরকার নেই বলে আজকে আর বেরোলাম না। তো হচ্ছে হলো তোমার তো বাড়িতেই আছি। তো ওর জন্যতে এই যে ঘরে আসলাম, ঘরে এসে এই যে দেখো এদিকে তোমার হচ্ছে হলো ঘরদোরটা পুরোপুরি ভালো করে গুছিয়ে নিলাম। জামা প্যান্ট যেগুলো সব তোলার দড়িতে ছিল জামা প্যান্ট কিছু, সেগুলো তুলে তুলে পুরো ঘর দোর ভালো করে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে হচ্ছে হলো তোমার একটা জবা ফুল একটা গাঁদা ফুল পেলাম, ছাদে গেছিলাম ফুল আনতে, তো ওখানে পেলাম বলে নিয়ে আসলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে ওখানে নিয়ে এসেছি, তো ওইগুলো তুলে রাখলাম, তুলে ওগুলো সব গুছিয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হলো চান করতে, এই সরি চান করতে ঢুকবো। তার আগে হচ্ছে হলো তোমার এই যে দাড়ি গোঁফটা একটু শেভ করবো ভাবছি, কারণ হচ্ছে তোমার আজকে রবিবার, সোম মঙ্গল বুধ, বুধবারে হচ্ছে হলো তোমার আমাদের একটা নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে, আমারই আছে একা। তো হচ্ছে হলো এইদিকে হচ্ছে হলো তোমার আমাদের দুটো বাড়ির পরে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যতে নিমন্ত্রণ আছে, তো তার জন্যই দাড়ি গোঁফগুলো একটু শেভ করবো, করে চান করতে ঢুকবো। আর ওইদিকে কটা কাঁচা ভিজিয়েছি, তো হচ্ছে হলো তোমার ওইগুলোও কেচে নেবো। তো ওইগুলো এসে আগে ভিজিয়ে নিয়েছি, তারপরে এই কাজগুলো করলাম। এবার এখন হচ্ছে হলো তোমার এই যে দাড়ি টাড়ি শেভ করবো, একটা টাইম লাগবে, তো তার মধ্যে ওগুলো সার্ফে ভিজে যাবে, তারপরে ওগুলো কেচে একেবারে চান করেই বেরোবো, ঠিক আছে। আর ওগুলো যেহেতু দরকারি না, ওর জন্য হচ্ছে হলো তোমার কালো যদি শুকায় অসুবিধা হবে না কিছু। তো চলো এগুলো করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে, ঠিক আছে।
তো দেখো এই যে এখানে হচ্ছে হলো প্যান্ট আর কি একটা গেঞ্জি আর একটা বাটি প্রিন্টের চাদর ভিজিয়েছি, এগুলোই কেচে নেব।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:35। তো হচ্ছে হলো তোমার এই যে চান করতে ঢুকলাম, এই যে দাড়ি গোপটা যে শেভ করে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই কাঁচা ধোয়াগুলো করলাম, করে চান করে নিয়েছি। চান করে নিয়ে আগে হচ্ছে হলো তোমার ওগুলো মেলে দিয়ে আসলাম। আজকে রোদ্দুরটা না হালকা হালকা আছে জানো তো, অতটা রোদ্দুরের তেজ নেই, জানি না শুকাবে কিনা, কিন্তু না শুকালেও অসুবিধা নেই কিছু, কিন্তু ওই চাদরটা লাগতো অবশ্য বাটি প্রিন্টের, তো ওটা শুকিয়ে যাবে আশা করি, হালকা করেই মেলে এসেছি। আর এই যে এখানে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই যে কর্পূরদানিটা লিভে গেছে। তো হচ্ছে হলো তোমার আর এইদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে যা ফুল পেয়েছিলাম তাই দিয়েই ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন ঠাকুরেরটা নামাবো, তো চলো। আর ওই যে ওপরে জামা প্যান্টগুলো মেলে এসেছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দিয়ে তারপরে ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে।
তো দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে বাটি প্রিন্টের চাদর আর এই যে জামা আর গেঞ্জিটা কেচে কিন্তু আমি এখানে মেলে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো রাত্রি 10:30টার মতো। তো হচ্ছে হলো দুপুরে ওই যে ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে ওই 5টার দিকে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিলাম, দোকান খুলে নিয়ে দোকানের কাজকর্ম কমপ্লিট করে, এই দোকান খুলে মাল তো গোছানোর তেমন কিছু ছিল না, তো হচ্ছে হলো তোমার ওই যে দোকানটা খুলে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার কিছুক্ষণ ওই দোকান খোলার পরপরই কাস্টমার চলে এসেছিলো এক দুজন, তো তাদেরকে মাল দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে হয়ে গেল, সন্ধেটাও দিয়ে নিলাম একেবারে। তো সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে, এইসব উল্টোপাল্টা বকছি। তো সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকানে ছিলাম, তারপরে দিদি ওই 6:45টার দিকে চা দিল, তো চা বিস্কুট খেয়েছি, খেয়ে তারপরে হচ্ছে হলো দোকানদারি করছিলাম। এই যে দোকান বন্ধ করে 10টার দিকে দোকান বন্ধ করতে মানে গুছানো শুরু করি, তো সেটাই করলাম, করে টোরে এই যে কমপ্লিট করে ঘরে আসলাম। তো ঘরে এসে রাতে হচ্ছে হলো তোমার ওই যে আলু পটল চিংড়ি করেছিলাম, তো হচ্ছে হলো চিংড়ি মাছটা বাবা একটু অল্পই এনেছিল, ওর জন্য দুপুরেই হয়ে গেছে, তো আর নেই হচ্ছে হলো তোমার ওর জন্য তো এক পিস মতো মনে হয় চিংড়ি মাছ আছে, তো তা ওটা দিয়ে তো হবে না, তাই দুটো ডিম নিয়ে আসলাম, ডিম দুটো সিদ্ধ বসিয়ে এই যে ওপরে আমি ওপরে এসেছি। তো ডিম দুটো ওদিকে সিদ্ধ হচ্ছে, তো হচ্ছে হলো একটা ডিম সিদ্ধ আমি একটা দিদি করে খাবো, আর হচ্ছে হলো তোমার ওইদিকে ভাত আছে, আর হচ্ছে হলো তোমার ওই ঝোলের সাথে আলু পটলও আছে, তো এই দিয়ে হয়ে যাবে খাওয়া দাওয়া। তো ওর জন্য আর আলাদা কিছু করলাম না, ভাবলাম যে এটাই করে নিই, এটাই ভালো হবে কোনো, তো তার জন্যেই তো হচ্ছে হলো ওইটা হচ্ছে, ওর জন্যই ভাবলাম যে তোমাদের সামনে আসি, তো তার জন্যই এখন আবার ভিডিওটা অন করলাম। তো ওই খাওয়া দাওয়া করবো, করে এসে তারপরে ওপরে এসে গাছে যাবো জল দিতে, গাছগুলোতে জল দেবো, দিয়ে তারপরে বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো আজকে দিনটাও এভাবেই শেষ হলো, আর হচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করারও তেমন কিছু নেই, তাই ভাবলাম যে ব্লগটাও একেবারে এখানেই শেষ করে দিই। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।